Hello guys, welcome to new my another blog. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে আমরা চলে আসলাম রাজবাড়ী জেলা পাংশা উপজেলা কলিমহর ইউনিয়ন ধুসন্দিয়া গ্রামে। তো গাইস, এখানে আসলাম পাংশা উপজেলার সবথেকে সুন্দর মসজিদ দেখতে। তো এটা হলো ধুসন্দিয়া গ্রাম অবস্থিত। তো গাইস, আসলে মসজিদটির কারুকার্য অনেক সুন্দর, দেখে আমি নিজেও মুগ্ধ হয়ে গেলাম। মসজিদের উচ্চতা প্রায় সাততলা ভবনের সমান। মসজিদে আছে আঠারোটা জানালা এবং দুইটি গম্বুজ। তো গাইস, মসজিদের চারপাশে সবুজ শ্যামল সরিষার ক্ষেত এবং গ্রামের যে মেঠোপথের রাস্তা এবং ঘরবাড়ি। আসলে মসজিদের উপরে উঠে আমি নিজেও মুগ্ধ হয়ে গেলাম প্রকৃতি দেখতে যে এখান থেকে এত সুন্দর। তো গাইস, মসজিদটি ষোলো শতাংশ জমির উপরে অবস্থিত। মসজিদ নির্মাণে যে অর্থ ব্যয় হয়েছে সেটা হলো প্রায় সাড়ে তিন কোটি। মসজিদটির নাম হলো মরহুম আব্দুল জলিল বাইতুল নূরে জামে মসজিদ। তো এটা মসজিদ এবং মাদ্রাসা। মসজিদটির প্রতিষ্ঠাতা আলহাজ জাহানারা বেগম হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসা। তো গাইস, আসলে এই মসজিদটির অনেক বাচ্চা আছে এখানে, তারা মাদ্রাসায় পড়াশুনো করে। এখানে তিনটা মাস্টার আছে এবং ইংরেজি, বাংলা, অঙ্ক এবং আরবি। তো আসলে মসজিদটা অনেক সুন্দর। আপনারা চাইলে পাংশা থেকে চোদ্দ কিলোমিটার দূরে মসজিদটি অবস্থিত, আপনারা এখানে ঘুরে যাইতে পারেন। অনেক সুন্দর মসজিদ। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার একটা ফলো দিবেন। তো আমি যেন এই ধরনের ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখবেন। Hello guys, welcome to new my another blog. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো গাইস, আজকে আমি আসছি রাজবাড়ী জেলা পাংশা উপজেলা কলিমহর ইউনিয়নে ধুসুন্দিয়া গ্রামে। তো এখানে অনেক সুন্দর একটা মসজিদ গ্রামের মধ্যে, মানে অসাধারণ একটা মসজিদ, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। ফাইনালি চলে আসলাম আমরা মসজিদের ভিতরটা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল এবং সবজি আবাদ করেছে মসজিদের পাশ দিয়ে, অনেক সুন্দর সুন্দর ফুল। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো মসজিদটা একটু আমরা ঘুরে দেখাবো, দেখানো যায়?
জি অবশ্যই।
আসলে একটু। তো গাইস, আমরা ভিতরটা মসজিদের পুরোটা দেখব এবং আপনাদেরও দেখাবো যে গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা মসজিদ, আসলে খুবই ভালো লাগলো। আমি অনেকের মুখেই এই মসজিদের নাম শুনেছি, আসলে আমি এটাই প্রথমে মসজিদটায় আসলাম। মানে এখানকার কাজ, এখানকার সৌন্দর্য, কারুকার্য একবারে অসাধারণ। তো একটু উপর উঠবো আমরা নাকি?
জি জি।
আসুন।
তো গাইস, এই মসজিদটা সাততলা ভবনের সমান, কারণ উপরে যে একটা মিনার আছে ওটা দিয়ে মূলত ছয়তলা, আর মিনারটা দিয়ে প্রায় সাততলা ভবনের সমান। অনেক অনেক বড় একটা মসজিদ। তো হুজুর, এখানে কি মানে মাদ্রাসা কোয়ালিটি
জি জি, এখানে মাদ্রাসা মসজিদ দুইটাই।
শুধু ছাত্র?
ছাত্র উপরতলায় মাদ্রাসা, নিচের তলা মসজিদ।
এইটাই তো, এই জায়গায় তো।
জি জি, এটা
এখানে কতজন ছাত্র আছে?
এখানে আমরা কেবল নতুন শুরু করছি তো, তিরিশ জন মতো ছাত্র হবে।
তিরিশ জন মতন। গাইস দেখেন যে মসজিদের ভিতরটা অনেক সুন্দর, আমি একটু আপনাদের দেখাই। দ্বিতীয় তলায় অসাধারণ একটা ভিউ, পাশে সবুজ ক্ষেত, ছোট্ট একটা বেলকনি মসজিদের, অনেক সুন্দর। এখান থেকে প্রকৃতি দেখতে এবং প্রকৃতির রং মানে একবারে অসাধারণ একটা অনুভূতি। কারণ এখন শীতের সময় প্রচুর পরিমাণ কুয়াশা, এজন্য ভিউটা ভালো করে আসলে নেওয়া সম্ভব হচ্ছে না। তারপরে যতটুকু পারবো নেব। পাশে দেখেন যে অনেক সুন্দর, মানে এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। আমি আপনাদের একটু ঘোরাইয়া দেখাই। তো মসজিদের ছাদের উপরে এটা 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 কিসের গাছ?
এটা এমনি ফুল গাছ।
ফুল গাছ। এই যে সুন্দর করে টব বানানো আছে, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাইছে, কারণ এখন নতুন লাগাইছে এই জন্য আসলে ফুল আসে নাই, তো মানে ততটা বোঝা যাচ্ছে না। তো আসলে পুরো মসজিদটাই অনেক অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসে দেখে যাইতে পারেন, কারণ অনেক সুন্দর একটা মসজিদ। এই যে অনেক জায়গায় এরকম করে ফুলের টব বানানো, মানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানোর জন্য। তো একটু উপরে উঠবো মসজিদের।
তো আসলে এখানে যেহেতু কাজ নতুন হয়েছে, এখন এখানকার যে সিকিউরিটি যে দেওয়ার দরকার, আসলে সিঁড়িতে দুই পাশে কোনো সিকিউরিটি নেই, তো রিস্ক আছে। তবে এখানেই দেখেন যে কবুতর পালে, আসলে এই কবুতর কি ডাক দিলে আপনার কাছে চলে আসে? দেখে তো মনে হচ্ছে অনেক অনেক শিকারী কবুতর।
হুম।
তো আসলে মসজিদটা ঘোরার পরে আমার খুবই ভালো লাগলো, কারণ অনেক সুন্দর একটা মসজিদ। কারণ গ্রামের মধ্যে যে এত সুন্দর মসজিদ আসলে খুবই একটা বিউটিফুল। আসলে বিশেষ করে গ্রামের মধ্যে এত সুন্দর মসজিদ আসলে দেখা যায় না। তো আমার মনে হয় যে পাংশা উপজেলার সব থেকে সুন্দর মসজিদ এটা। আপনারা এখানে আসবেন, পাংশা শহর থেকে এগারো থেকে বারো কিলোমিটার দূর এটা। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানকার ভিউটা অনেক সুন্দর, মসজিদটা আসলে খুবই কারুকার্য করে বানানো। প্রায় সাড়ে তিন কোটি টাকা এই মসজিদটা নির্মাণ করতে খরচ হয়েছে। তো আসলে মসজিদের বিষয়ে আরো বিস্তারিত আমরা জান।
এই মসজিদটির প্রতিষ্ঠাতা আলহাজ জাহানারা বেগম। তিনি যখন গ্রামে আসে তখন এখানকার মানুষ প্রচণ্ড পরিমাণ তাকে খুব ভালোবাসে। সে অসহায় মানুষের মাঝে সব সময় পাশে দাঁড়ায় এবং অসহায় মানুষের যতটুকু চাহিদা সে পূরণ করে। তো আসলে এখানকার মানুষ তাকে বলে যে, আপা আপনি তো আমাদের অনেক সহযোগিতা করেন, তো আপনি আমাদের এমন একটা জিনিস করে দেন তো যেটাতে আমরা ইবাদত করতে পারি। তো তখনই তার মাথায় আসে সে এই সুন্দর মসজিদটি সে করে দেয়, কারণ যাতে তারা এখানে নামাজ আদায় করে আল্লাহর কাছে তার জন্য দোয়া চাইতে পারে। তো সেই সূত্র ধরেই আজকে এই মসজিদটা, এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ, কারণ এই এলাকার প্রত্যেকটি মানুষের একটা চাওয়া ছিল যে সুন্দর একটা মসজিদ করে দেবে, যেন তারা মসজিদে নামাজ আদায় করে তার জন্য দোয়া করতে পারে। তো সেই জন্যই আজকের এই সুন্দর মসজিদটা। আসলে এই গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসে এবং এই গ্রামের অসহায় মানুষদেরও সে খুব ভালোবাসে।
আসলে এখানকার মসজিদ মানে ভিতরে অনেক সুন্দর, এই যে থাই গ্লাসের উপরে প্রিন্ট করা, এভাবে খুলে দিলে পরে বাইরের আলো বাতাস ভিতরে ঢোকে। তো এই মসজিদে একসাথে ছয় থেকে সাতশো মানুষ একসাথে জামাত আদায় করতে পারে, কারণ অনেক বড়, ভিতরটা অনেক সুন্দর এবং যেহেতু ছয়তলা সমান তিন ফ্লোরে নামাজ পড়া যায়। তো এটাই হলো নিচের যে জায়গা।
তো এখানে যারা আপনারা ঘুরতে আসবেন, এখানে ওয়াশরুম রয়েছে, টয়লেট রয়েছে, সব কিছুই মানে অসাধারণ সৌন্দর্য, পরিষ্কার পরিপাটি, সবসময় এখানে পরিষ্কার থাকে। এখানে আসার পরে সব থেকে যে জিনিসটা ভালো লাগলো সেটা হলো যে এখানকার ভিউটা অনেক সুন্দর, কারণ এই মসজিদের চারপাশ দিয়ে সুন্দরভাবে ফুলের বাগান করা, সবজির বাগান করা। আর মসজিদটা একেবারে একটা মাঠের শেষের দিকে, কিন্তু ভিউটা অনেক সুন্দর। মসজিদটাই অনেক সুন্দর একটা ব্যালকনি আছে, তো সেটাও আপনাদের ভিডিওর মাঝে আপনারা হয়তো দেখেছেন এত সময়। তো আসলে এক কথায় অসাধারণ এখানকার পরিবেশ।
আর নিজের।
তো গাইস, আসলে এই মসজিদটির যে প্রতিষ্ঠাতা উনি একজন মহিলা মানুষ। ওনার এই গ্রামের যে বা আশেপাশে গ্রামের অঞ্চলে যে দরিদ্র মানুষগুলা থাকে, তো তাদের জন্যই সে অনেক দান করত এবং মানে বিভিন্ন অসহায় লোকের কাপড় চোপড় সব কিছু মানে দিত। তো তখন তারা তাদের কাছে বলছিল যে আমরা এভাবে এরকম কিছু চাইনি, আমাদের সুন্দর একটা মসজিদ করে দেন, আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব। তো সেই স্মরণেই আসলে আজকের এই মসজিদটা। আসলে এই মসজিদটা অনেক ভালো, অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে আসার পরে ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর একটা মসজিদ। তো এখানে আসার পরে আমার খুবই ভালো লাগলো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যে এই ভিডিওটা দেখছেন সবাই আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।